যে হাফেজ তাকরীম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। অনেকে ফেসবুকে পোস্ট করতেছে হাফেজ তাকরীম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। হুজুগে বাঙালি আর গুজবের বাংলাদেশ। গতকাল থেকে নিউজের মধ্যে দেখলাম একটা বিষয় খুব ভাইরাল সোশ্যাল মিডিয়াতে, যে হাফেজ তাকরীম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। অনেকে ফেসবুকে পোস্ট করতেছে হাফেজ তাকরীম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু খোঁজ নিয়ে দেখা গেল সত্যি হাফেজ তাকরীম বিদায় নিয়েছে। তবে আমরা যেই তাকরীমকে মনে করতেছি, যেই হাফেজ সালেহ আহমেদ তাকরীম পুরো পৃথিবীর ভেতরে কোরআন তেলাওয়াত করে সব দেশকে হারিয়ে দিয়ে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছিল। আল্লাহু আকবার বলেন। এই হাফেজ তাকরীম মারা যায়নি, অন্য আরেকজন তাকরীম মারা গেছে। এখন যদি এক হাসিনা মারা যায়, আপনারা যদি বলেন শেখ হাসিনা ভারতে মারা গেছে, তাহলে কি হবে? রসুল বলেছেন একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনলো তাই প্রচার করে দিল, তদন্ত ছাড়াই। আমার কথা কি বুঝেছেন? এগুলো সবচাইতে বড় মিথ্যাবাদী। আপনি ফেসবুকে দেখেছেন হাফেজ তাকরিম মারা গেছে, আপনি পোস্ট করা শুরু করলেন হাফেজ সালামের তাকরিম বিশ্বজয়ী হাফেজ মারা গেছে। এটা কি মিথ্যা হলো না? জোরে বলেন, মিথ্যা হলো না? হুজুগের বাঙালি আর গুজবের বাংলাদেশ। যদি বলে যে কাক কান নিয়ে চলে গেছে, কানে হাত না দিয়ে কাকের পেছনে ছোটে, এরই নাম হলো বাঙালি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গুজব ছড়ানো যাবে না। বাংলাদেশ তখন চলতেছে গুজবের উপরে। আওয়ামী লীগ যখন বিদায় নিয়ে চলে গেল, কয়েকদিন তারা রাস্তায় নামলো রিক্সা লীগ সাজে, তারপরে হিন্দু লীগ, তারপরে হিজড়ে লীগ, আর এখন তারা চালাচ্ছে সোশ্যাল মিডিয়াতে গুজব লীগ। কথা কর না গা, মাঝে মধ্যে গুজব ছড়ায় যে কি ডক্টর মোহাম্মদ ইউনূস পালিয়ে গেছে, উপদেষ্টারা পালায় গেছে। এরা বসে থাকে ঘরের মধ্যে, কাম কাজ নাই, ফেসবুকে ফেসবুকে গুজব ছড়ায়। আজকে নাকি হরতাল ডাকছিল ওরা, কোনো ভাব কি বুঝতে পারছে? কথা কয় না। একটা মিছিল দেখলাম না বাংলাদেশে। হরতালের নামে মাঠত নামলে আজকে জামাত যে খেলা দেখাইছে রাজপথে, এদের চামড়া টাইট করে দিত। এ কথা কম না গা। আজকে বগুড়া হয়েছে জামাতের লোক রাস্তায় নামছে, বগুড়া জেলার ইতিহাস এত লোক বগুড়া কোনোদিন মিছিল করেনি। আর ঢাকা, চাপাই, তারপরে সিরাজগঞ্জ সব জেলায় একই ঘটনা। আওয়ামী লীগ যদি হরতাল ডেকে রাজপথের নামতো, ওদের আজকে খুঁজে পাওয়া যেত? ওরা এখন রাজপথে নাই, ওরা গুজবের ভেতরে আছে। এই গুজববাজদের সাইজ করার দরকার আছে না নাই? এই গুজববাজ আওয়ামী লীগ স্বৈরাচারদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? গণহত্যাকারীদের সঙ্গে আমাদের সম্পর্ক থাকতে পারে? যারা নিরপরাধ মানুষকে হত্যা করেছে এদের বিচার বাংলার জমিনে হতেই হবে। কিন্তু কিছু কিছু মানুষের অন্তরে দেখলাম স্বৈরাচার আওয়ামী লীগের প্রতি খুবই ভালোবাসা। ধানমন্ডি 32 ভেঙে দিয়েছে, জানেন না? কথা কন না কা? কিছু কিছু লোক বলতেছে ধানমন্ডি 32 কেন ভাঙলো? বঙ্গবন্ধুর ইতিহাস 52, 54, 66-র 6 দফা ইতিহাস জড়িত। এই সুশীলদেরকে বলতে চাই, বেগম খালেদা জিয়াকে স্বামীর বাড়ি ক্যান্টনমেন্ট থেকে এক কাপড়ে বের করে দিয়েছিল, খালেদা জিয়া কান্না করে করে বের হয়েছিল। সেই দিন তোমার সুশীলগিরি কোথায় ছিল? কথা কন না গা।
ওই সাতক্ষীরার ভেতরে জামাতের নেতারা শুধু জামাত করার অপরাধে জামাত কর্মীদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে মাটিতে মিশে দিয়েছিল। তখন তোমাদের মায়া কান্না কোথায় ছিল? ও, জামাতের লোক মানুষ না, তখন বাড়ি মিশে দিয়েছে, তোমার মনে মায়া জাগেনি। ধানমন্ডি 32-এর প্রতি মায়া মানে হলো আর স্বৈরাচারের দোসর। এদেরকে পরিষ্কার করে চিনে রাখতে হবে, যারা ধানমন্ডি 32-এর প্রীতি যাদের ভেতরে, স্বৈরাচারদের প্রীতি তাদের ভেতরে, স্বৈরাচারদের জায়গা এই বাংলার জমিন আর হতে পারে না। কষ্ট পাইলেন নাকি? চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা খাজার লাশের কাছে গিয়ে কান্না শুরু করলেন, মনে আছে না নাই? লক্ষ লক্ষ মানুষেরা তার লাশের চতুর্পাশে ভিড় জমাইলেন, কিন্তু জোহর নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। আসর নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। মাগরিবের নামাজের কিছু সময় আগে লক্ষ লক্ষ মানুষেরা ওই খাটুনির কাছে যাওয়ার পরে আউমাউ করে করে জোরে জোরে চিৎকার করে বলা শুরু করলেন, এ খাজার ছাত্র, তোমরা কি জানাজা পড়বা না? আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা বাড়িতে ফিরে চলে যেতে চাই। রাত যখন গভীর হবে আমরা তখন কেমনে বাড়িতে ফেরত চলে যাব? তোমরা দ্রুত গতিতে জানাজার ব্যবস্থাটা করে দাও। এইরকম সবাই মিলে যখন চিল্লা চিল্লে করা শুরু করলেন, একটা ছাত্র কান্না করতে করতে দাঁড়িয়ে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, তোমরা মনের মধ্যে কষ্ট নিও না, আজকে খাজার জানাজা হবে না, তোমরা বাড়িতে চলে যাও, বাড়িতে ফিরে চলে যাও। তার কারণ হলো আজকে বিনা জানাজায় খাজার লাশটাকে আমরা দাফন করতে চাই। লক্ষ লক্ষ মানুষ হাউমাউ করে চিৎকার করা শুরু করলেন, না না না, কখনোই সম্ভব নয়। ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, তিনি বিদায় নিয়ে চলে গেল, বিনা জানাজা ছাড়া কবরে দিতে দেওয়া হবে। এই বলে সবাই মিলে যখন বিদ্রোহ ঘোষণা করলেন, একটা ছাত্র কান্না করতে করতে লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে বলে, এ পৃথিবীর মানুষেরা, তোমরা ভুল বুঝবা না, খাজার মৃত্যুর আগে আমাদেরকে ওসিয়ত করে গেছে, তার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে। এই চারটে গুণের লোক থাকলে সে জানাজার নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তার জানাজা হবে না, বিনা জানাজায় তার লাশটা কবরে দাফন করে দিতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, খাজা সকালবেলা বিদায় নিয়ে চলে গেছে, আমরা বিকাল পর্যন্ত খোঁজাখুঁজি করেছি রে, কিন্তু চারটা গুণের একজন লোক এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়। এখন আমরা কি করব? তার ওসিয়ত রক্ষা করতে গেলে বিনা জানাজায় লাশটা দাফন করতে হবে। এমন সময় লক্ষ লক্ষ মানুষের মধ্যে কিছু কিছু মানুষ চিৎকার করে বলা শুরু করলো, এ খাজার ছাত্ররা খাজার মৃত্যুর আগে কি কি চারটা শর্তের কথা বলে গেছে, লক্ষ মানুষের মধ্যে চারটা শর্তের কথা বলো। এই লক্ষ মানুষের ভেতরে একজন মানুষ অন্তত থাকলেও থাকতে।
এই কথা বলার পরে সমস্ত মানুষ যখন চিৎকার করে বলা শুরু করলেন, একটা ছাত্র দাঁড়িয়ে কান্না করে করে লক্ষ মানুষের মধ্যে বলা শুরু করলেন, তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও। এই লক্ষ মানুষেরা, খাজা মৃত্যুর আগে চারটে ওসিয়ত করে গেছে, এই চারটে শর্তের যেই লোক পাওয়া যাবে ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে। তোমাদের মধ্যে যদি চারটে গুণের লোক খুঁজে পাওয়া যায়, ওই লোকটা উপর দিকে হাত উঠাবে, তার নেতৃত্বে জানাজার নামাজ আদায় হবে। তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা 40 বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা 40 বছর ধরে ফরজ নামাজ জামাতে পড়ার পাশাপাশি গভীর রজনীতে ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে নাই? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি, যেই মানুষটা 40 বছর ধরে আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত সুন্নাতটাও পড়তে মিস করে না? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা জীবনে কোনোদিন ইচ্ছে করে কোনো কোনো মহিলার দিকে তাকায় নাই? এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, এই লোকের নেতৃত্বে জানাজার নামাজ হবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে জানাজা নামাজ হবে না। আমরা বিনা জানাজায় খাজা লাশটাকে দাফন করতে চাই। এই কথা বলার পরে লক্ষ লক্ষ মানুষেরা হাউমাউ করে কান্না শুরু করলেন। একজন আর একজনের দিকে তাকায়, আর একজন আর একজন মুখের দিকে তাকায়। সবাই নিজেরা নিজেদের আসামির কাঠ গড়ায় দাঁড় করে ফেলেছে। একটা মানুষ কি খুঁজে পাওয়া যাবে না রে, যেই মানুষটার মধ্যে চারটে গুণ আলা লোক থাকবে, যেই মানুষের মধ্যে চারটে গুণ থাকবে, যেই মানুষটার ইমামতিতে নামাজ আদায় হবে, মাগরিবের নামাজ পার হয়ে যায় জানাজা হয় না, এশার নামাজ পার হয়ে যায় জানাজা হয় না, রাতের যখন 9টা 10টা বেজে গেল, মাদ্রাসার মধ্য থেকে চারজন ছাত্র হাউমাউ করে করে কান্না করে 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 খাটুনির কাছে যাওয়ার পরে চিৎকার করে বলে, পৃথিবীর মানুষেরা কেউ মন খারাপ করবে না, বাড়িতে ফেরত চলে যাও, এখন বিনা জানাজায় লাশটা দাফন করে দেওয়া হবে। এই কথা বলার পরে চারজন ছাত্র খাটুনিটা কাঁধের উপরে নিয়ে যখন হাউমাউ করে কান্না করে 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 কবরের দিকে চলে যাবে, এমন সময় লক্ষ মানুষের ভেতরে পেছন দিক থেকে দেখা যায় কে যেন উপর দিকে হাত উঠায়া চিৎকার করে ডাক দে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, তোমরা খাজার লাশটা নিয়ে যেও না, আজকে খাজার জানাজার ভেতরে আমি নামাজের ইমামতিত্ব করতে চাই। লিল্লাহ তাকবীর।
ওই মানুষের হাত উঠানো দেখার পরে লক্ষ মানুষ আশ্চর্য হয়ে গেলেন, ওই মানুষটা কোন মানুষ রে, যেই মানুষটা চারটে গুণ অর্জন করেছেন জানাজার নামাজের ইমামতিত্ব করবে। ওই লোকের কথা শোনার পরে লক্ষ মানুষের মধ্যে রাস্তা তৈরি হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষের ভেতরে হঠাৎ করে সবাই ফাঁকা হয়ে জায়গার জায়গা করে দিলেন, রাস্তা তৈরি হয়ে গেল। ওই মানুষটা দৌড়াইয়া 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 খাটুনির কাছে যাওয়ার পর, খাটুনির কাছে যাওয়ার পরে খাজার লাশটা টেনে ধরে, খাজার হাতটা চেপে ধরে মানুষটা চিৎকার করে কান্না করে করে বলে, এ খাজা, তুমি তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলে, জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলে, এ খাজা তোমার তো বিদায় হয়ে চলে গেল, কিন্তু আমার জীবনের মধ্যে এত বড় ক্ষতি তুমি কেন করলে? এ খাজা, তুমি তো বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? এই 40 বছর ধরে আমি চারটে আমল করেছি গোপনে গোপনে, আমার স্ত্রী সন্তান জানে না, পাড়া প্রতিবেশী জানে না, আমার আত্মীয় স্বজন জানে না, পৃথিবীর কোনো মানুষ জানে না। আমি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য গোপনে গোপনে এই চারটা আমল আমি 40 বছর ধরে করেছি, কিন্তু তোমার মৃত্যুর আগে তুমি গোপন আমলের কথা কেন প্রকাশ করে দিলে? এই লক্ষ লক্ষ মানুষেরা জেনে গেল এই চারটা আমল আমি করেছি। আগামীকালকে সকালবেলা আমি যখন রাস্তার মধ্যে বের হব, এই মানুষগুলো আমার সঙ্গে যখন দেখা হবে আমার প্রশংসা করে বলতে থাকবি, তুমি তো সবার চাইতে সেরা হয়েছো, তুমি তো সবার চাইতে উত্তম। এইরকম বলে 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 যখন আমার প্রশংসা করতে থাকবে, শয়তান তো বসে থাকবে না, শয়তান আমার মনের মধ্যে কুমন্ত্রণা দেবে, ঠিকই তো বলেছে, তুমি তো সবার চাইতে সেরা হয়েছো, এই চারটা গুণ তো দুনিয়ার মধ্যে কেউ অর্জন করতে পারেনি। এইরকম বলে বলে শয়তান যখন আমার মনের মধ্যে ওয়াসওয়াসা দেবে, ধোঁকা দেবে, আমার মনের মধ্যে যখন অহংকার জাগ্রত হবে, মনের মধ্যে অহংকার তৈরি হয়ে যাবে। নবী বলে দিয়ে গেছে, এই পৃথিবীর ভেতরে কেউ আমল করার পরে যদি বিন্দু মাত্র অহংকার করে রে, ওই ইবাদতের অহংকার করার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত আমলগুলোকে বরবাদ করে দিবি। এ বগুড়া শাহজাহানপুর বারো আঞ্জুরের মুসলমান, গভীর মনোযোগ, এই কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। আমরা মাঝে মধ্যে নামাজ পড়ি, মাঝে মধ্যে পড়ি না, মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়ি, মাঝে মধ্যে পড়ি না, মাঝে মধ্যে রোজা রাখি, মাঝে মধ্যে রাখি না। অথচ আমরা এত বড় অহংকার করি, সাধারণ মানুষেরা আমাদের কাজ দিয়েও যাইতে পারে না। আরো জোরে বলেন। অথচ সেই মানুষটা 40 বছর ধরে এত ইবাদত বন্দেগী করলো, দুনিয়ার কোনো মানুষের জন্য করে নাই, একমাত্র আল্লাহর জন্য করেছে। চিৎকার করে বলেন, ইবাদত করতে হবে কার জন্য? এই জন্য মানুষটা হাত টেনে ধরে খাজাকে কেঁদে কেঁদে ডাকতে বলে, খাজা, এই দুনিয়ার মধ্য থেকে তুমি বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? এই দুনিয়ায় কেউ ইবাদতের কথা জানে না, তুমি কেন বলে গেলে রে? যেহেতু তুমি বলে দিয়েছো, তোমার কাছে অনুরোধ করে ওসিয়ত করে বলি, ওই হাসরের ময়দানে আল্লাহ যদি তোমার ওপরে রাজি খুশি হয়ে যায়, তখন তুমি আল্লাহর কাছে ওসিয়ত করো, আল্লাহর কাছে সুপারিশ করে বলবে, আল্লাহ যেন আমার ইবাদত বন্দেগীগুলোকে ধ্বংস করে না দেয়। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। এই মানুষটা যখন হাউমাউ করে খাটুনি ধরে কান্না করা শুরু করলেন, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা এই মানুষটিকে ডেকে বলে, তোমার কান্না কাটি ওসিয়ত পরে হবে, আগে তুমি নামাজের জন্য দাঁড়িয়ে যাও। লক্ষ মানুষ অপেক্ষায় আছে, অনেক দূর থেকে এসেছে, বাড়িতে চলে যাবে। এই কথা বলার পরে লোকটা জানাজার জন্য দাঁড়িয়ে গেল। লক্ষ লক্ষ মানুষেরা তার পেছনে নামাজ পড়া শুরু করলে, কিন্তু লক্ষ লক্ষ মানুষেরা হাউমাউ করে কান্না করা শুরু করেছে। ছেলেগুলো চিন্তা করে, বাবা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, জানাজার নামাজের ইমামতিত্ব করতে পারলাম না। ছাত্রগুলো কান্না করে, আমাদের শিক্ষক বিদায় নিয়ে চলে গেল, আমরা জানাজার নামাজের ইমামতিত্ব করতে পারলাম না। হাউমাউ করে কান্না করে করে জানাজার নামাজ শেষ হয়ে গেল। ডান দিকে সালাম ফিরলেন, বাম দিকে সালাম ফিরলেন, কিন্তু নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আশ্চর্যজনক ঘটনা, খাজার লাশটা কবরে নিয়ে যাবে, অথচ খাজার লাশের কাছে কোনো মানুষ যায় না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা যেই মানুষটা নামাজের ইমামতিত্ব করেছে, ওই মানুষটাকে দেখার জন্য তার চতুর্দিকে ভিড় জমানো শুরু করেছে। তার লাশের কাছে কেউ যায় না, কবরের মধ্যে কেউ যায় না, লক্ষ মানুষ শুধু দৌড়ায়। ওই মানুষ কোন মানুষ রে? যেই মানুষটা চারটে গুণ অর্জন করে আজকে নামাজ পড়ানোর মতো যোগ্যতা অর্জন করলো। ওই লক্ষ লক্ষ মানুষেরা ওই মানুষটির পরিচয় জানতে চায়। আপনারা জানতে চান কি চান না?